হাই বন্ধুরা, টার্গেট নিউজ পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত। আসুন আজকে আমরা দেখে নেব দু হাজার চোদ্দো টেট সম্পর্কিত বিশেষ আপডেট। একটা কথা কিছুতেই মাথায় আসছে না, ইডি বা সিবিআই যে তদন্তগুলো করছে, সত্যিই কি দু হাজার চোদ্দো টেট সম্পর্কিত তাদের কাছে দুর্নীতির প্রমাণগুলো আদৌ রয়েছে তো, নাকি তারা বঞ্চিত যোগ্য প্রার্থীদের সঙ্গে আরও বঞ্চনা করছে? আজকে মানিক ভট্টাচার্যের বিচার চলাকালীন যে প্রশ্ন বিচারপতি করেছেন ইডির উদ্দেশ্যে, সেই প্রশ্নের উত্তরে স্বয়ং ইডি সিবিআইয়ের দিকে বল ঠেলছে। এখান থেকে একটা জিনিস একদম পরিষ্কার, তদন্তের মধ্যে অনেক কিছু গাফিলতি রয়েছে, তাতে চাকরির মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে সব থেকে বড় প্রমাণ হচ্ছে যারা বঞ্চিত এবং যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি পাননি, তাদের থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে না। আজকে ইডি যে কথা বলেছে, যে কোনো বঞ্চিত চাকরি প্রার্থী রেগে যাবে। দু হাজার চোদ্দো টেটে বিশ্বজোড়া কেলেঙ্কারি হয়েছে, আর সেই কেলেঙ্কারি প্রমাণ করতে কত টাইম লাগে? ইডি সিবিআইয়ের হাতে যদি অরিজিনাল তথ্য থেকে থাকে, তাহলে সেগুলো সঠিক তথ্য প্রমাণ কেন তারা কোর্টে পেশ করছে না? আসুন আজকে আমরা কোর্টে কি হয়েছে আগে জেনে নেই, তারপরে বিয়াল্লিশ হাজার নশো পঞ্চাশ এবং ষোলো হাজার পাঁচশো প্যানেলের কথায় আমরা আসছি। দেখুন, মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি তিনশো পঁচিশ জন টেট ফেল ক্যান্ডিডেটকে চাকরি দিয়েছেন টাকার বিনিময়ে, অর্থাৎ নিয়োগ দুর্নীতির অভিযোগে বর্তমানে এখন জেল খাটছেন মানিক ভট্টাচার্য। আজকে শনিবার কলকাতার বিচার ভবনে সেই মামলার শুনানি চলছিল। আদালতে মানিক দাবি করেছেন ইডি কোনো তদন্তই করেনি। যে তিনশো পঁচিশ জন টেট ফেল করা ছাত্রের চাকরি পাওয়া নিয়ে অভিযোগ, তারা আদৌ টেট ফেল করেছিলেন কিনা ইডির কাছে সেই সংক্রান্ত কোনো তথ্যই নেই। ওই প্রার্থীদের রেজাল্টও দেখতে চেয়েছেন মানিক। অভিযোগ হচ্ছে তিনশো পঁচিশ জন প্রাথমিক চাকরি প্রার্থী পরীক্ষায় ফেল করা সত্ত্বেও চাকরি পেয়েছেন, তাদের কাছ থেকে এক লক্ষ টাকা করে নিয়েছে মানিক ভট্টাচার্য। এছাড়া দশ জন পরীক্ষার্থীকে পাশ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। শনিবার আদালতে মানিক বলছেন, ইডির চার্জশিটে দাবি করা হয়েছে ফেল করার পরেও তিনশো পঁচিশ জনকে চাকরি দেওয়া হয়েছে, এক লক্ষ টাকা করে তাদের থেকে নেওয়া হয়েছে। এটি আরও বলেছে ষোলো হাজার পাঁচশো জনের প্যানেলের সঙ্গে ওই তালিকা তারা মিলিয়ে দেখেছে, তাহলে তিনশো পঁচিশ জনের রেজাল্ট দেখানো হোক। মানিকের বক্তব্যের প্রেক্ষিতে ইডির আইনজীবীর সওয়াল, ইডি কেবল আর্থিক দুর্নীতির তদন্ত করতে নেমেছে। এই মামলায় ধৃত তাপস মণ্ডলের বয়ান থেকে একাধিক তথ্য উঠে এসছে, সাত কোটি টাকার হদিশও পাওয়া গেছে। ইডির আইনজীবীর উদ্দেশ্যে এরপর বিচারক প্রশ্ন করেন, এই তিনশো পঁচিশ জনকে যে পাস করানো হয়েছে, রেজাল্ট ছাড়া আপনারা সে কথা কি করে বলছেন? ইডি আদালতে জানায়, এই সংক্রান্ত সমস্ত তথ্য নিয়ে সিবিআই তদন্ত করছে, তারা কেবল আর্থিক দুর্নীতির বিষয়গুলি দেখছেন। ইডির এই যুক্তি শুনেই বিচারকের উদ্দেশ্যে মানিকের বক্তব্য, আমার খুব সাধারণ আবেদন হুজুর, সত্যিটা খুঁজে বার করা হোক। আদালতের বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মানিক বলেন, ওরা বলছিল তিনশো পঁচিশ জনকে বেআইনিভাবে পাস করানো হয়েছে। আমি তথ্য এবং প্রমাণ দেখতে চেয়েছিলাম। ইডি আদালতে বলল তাদের কাছে তথ্য এবং কোনো প্রমাণ নেই। ওরা পাস করেছে কি ফেল করেছে ইডি জানে না। ওদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ওরা আসলে কোনো তদন্তই করেনি। দেখুন, প্রথমে একটা কথা মাথায় রাখতে হবে, দু হাজার চোদ্দোর টেট থেকে যে কেলেঙ্কারি হয়েছে তার সব থেকে বড় প্রমাণ পূর্ব বর্ধমানের কালনার বিধায়ক বিশ্বজিৎ কুণ্ডু, তার বয়ান যদি এখনো সার্চ করা হয় ইউটিউবে বা টিভি চ্যানেলগুলোর চ্যানেলগুলোতে, তিনি নিজের মুখে বলেছেন তার স্ত্রী বৌদি সহ মোট ষাট বাষট্টি জনকে তিনি চাকরি দিয়েছেন। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? এখনো পর্যন্ত ইডি বা সিবিআই তাদেরকে কিন্তু ধরেনি, তাহলে কিভাবে প্রমাণ হবে? ষোলো হাজার পাঁচশো প্যানেলে কি নিয়ম মেনেছে না মেনেছে সেটা আপনারা খুব ভালো করেই জানেন। কিংবা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে তো ছেলে খেলা হয়েছে। রিজার্ভেশন রুলস বলুন, ফাইভ পার্সেন্ট মামলা বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে তারা কোনো নিয়মই মানেনি। তারপরেও তারা কিভাবে এই কথাগুলো বলে? দেখুন, প্রথমে মনে রাখতে হবে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশকে নিয়েই কিন্তু সমস্ত ঘটনা, ষোলো হাজার পাঁচশো পরে। আজকে যদি প্রমাণের অভাবে সবকিছু ভেস্তে যায়, বঞ্চিত চাকরি প্রার্থীরা সব থেকে দুঃখ কষ্ট পাবে। ইডি বা সিবিআইয়ের উচিত এই জিনিসগুলো নজর দেওয়া। আসলে তদন্ত কোন পথে যাচ্ছে সেটা আজকে একদম পরিষ্কার, শুনতে খারাপ লাগলেও পরিষ্কার। এই তদন্তের শেষে মানিক ভট্টাচার্য যদি কোনো ক্রমে ছাড়া পেয়ে যায় বা তার সম্পর্কে যদি কোনো কিছু প্রমাণ করতে না পারে, শেষ পর্যন্ত কোনো কিছুই হবে না। তারা তাদের মানে আদালত তো প্রমাণ ছাড়া কিছু কথা বলে না। আর আজকে ইডির কথাই একদম একটা জিনিস পরিষ্কার। দেখুন, একটা লজিক কিন্তু রাখতে হবে, ইডি এবং সিবিআই যে কথাগুলো বলছে তাদের সপক্ষে যুক্তি দেখাতে না পারলে ধোপে টিকবে না এই মামলাগুলো।